আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আমরা দেশ জরিপে। বর্তমান দেশের সরকার হিসেবে জনগণ কাকে চাচ্ছেন এবং নির্বাচন আগে চাচ্ছেন না আগে সংস্কার চাচ্ছেন, এই নিয়ে থাকবে আজকে আমাদের মন্তব্য। দেখি আমরা একটু আঙ্কেলের কাছে চলে এসেছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরেকটু বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জনমত টিভি দেশ নিয়ে কাজ করি। এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশের যে সরকার যে প্রেক্ষাপট, সে অনুপাতে সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
আমরা কি করবো, আমরা সাধারণ মানুষ,
তারপরে মন্তব্য, আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে?
আমি কথা বলতে পারবো না ভাই,
আপনি কি বলছেন?
আমি ওইসব বুঝি না।
সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে?
নির্বাচন দেশটা সুন্দর হয় পরিবেশ করা পর নির্বাচনটা করা ভালো।
মানে আগে নির্বাচন সংস্কার করার দরকার, তারপরে নির্বাচন দরকার।
দরকার, তারপর নির্বাচন।
আচ্ছা, নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি? যে
এখন ধরো ভালো মন্দ ধরুন আমার ধরো মাথা আছে, তাদের তারা ভালো বোঝে। এখন আমরা ধরুন কি এখন যেটি যে পক্ষে ভালো হয় সে পক্ষে সেটি কাজ করাতে হবে।
আপনার কি মত? গত টার্মে অর্থাৎ গত ইলেকশনে ভোট দিয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমরা দিয়েছিলাম,
দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন?
আমরা প্রধানমন্ত্রী হাসিনাকে দিয়েছিলাম।
হাসিনাকে দিয়েছিলেন। এবারে যদি আপনার আওয়ামী লীগ অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে দলটি আওয়ামী লীগ দল, এই দলটি যদি নির্বাচনে না আসতে পারে তাহলে কাকে আপনি ভোট দিতে চাচ্ছেন?
আমরা এখন দেখাতে জামাতে ভোট দিতে পারি, সামনে জামাতে
যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তাহলে জামাতকে আপনারা নির্বাচন করতে চাচ্ছেন, অর্থাৎ ভোট দিতে চাচ্ছেন।
না আমাদের।
আচ্ছা, আপনার কি মত বড় ভাই? যদি সামনে মাঠে যদি আওয়ামী লীগ না থাকে, আপনার মন্তব্য কি আওয়ামী লীগ সম্পর্কে?
আওয়ামী লীগ না থাকলে কি হবে? দল আরো আছে, যদি দেশে শান্তি আসে, পরিস্থিতি আসে, দল তো আরো আছে, আমরা দলকে দেব।
জামাত, বিএনপি, ছাত্রদের নতুন সংগঠন, তাহলে কাকে আপনি নির্ধারণ করবেন?
ছাত্র দলের সংগঠন তারা যদি আগাইতে পারে তারাও যাবে নির্বাচনে, দেরি আছে, কিন্তু দেরি হবে ওদেরকে।
আচ্ছা, আপনার মন্তব্যে এখন সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন এই মুহূর্তে?
নির্বাচনই দরকার। নির্বাচন দিলে দেশটা শান্তি শৃঙ্খলা আসে, ব্যবসা বাণিজ্য ভালো হয়, হ্যাঁ, আয় রপ্তানি আসে, হ্যাঁ, উন্নয়ন হয়। কারণ মানুষ, এ দেশ হচ্ছে গণতন্ত্র দেশ, এ দেশ হচ্ছে হ্যাঁ নির্বাচনমুখী দেশ, কারণ সংসদীয় দেশ।
আচ্ছা, এই মুহূর্তে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশ চালাচ্ছেন,
হ্যাঁ, ঠিক আছে, উনি ভালো চালাচ্ছে, দেশ ভালো চালাচ্ছে, খারাপ চালাচ্ছে না, আগাচ্ছে, কিছুটা আগাচ্ছে, কিন্তু নির্বাচন দিলে ভালো হয়।
দেশ কি সামনের দিকে আগাচ্ছে না পিছিয়ে আগাচ্ছে? আপনার মন্তব্যে এই মুহূর্তে কোন দল বা কোন লোক যদি এই অবস্থাতে থাকতো প্রধানমন্ত্রী বা উপদেষ্টা পদে,
না, সেটা এখন নির্বাচনের মাধ্যমে বলা যাবে, এটা আগে বলা যাবে না, আগাম বলা যাবে না, আগাম কিছু বলা যাবে
দেশ কি এই পর্যায়ে এগিয়ে আসতো এই 5 আগস্টের পরে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে?
আছে, মোটামুটি একটু এগিয়ে যাচ্ছে। তারপর দ্রব্যমূল্য একটু দাম বেশি, নিয়ন্ত্রণ, এগুলা বিভিন্ন রকমের সমস্যা আছে, সমস্যাগুলো দূর করতে হলে নির্বাচনের দরকার।
তাহলে আপনি সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন? আগে নির্বাচন চাচ্ছেন।
নির্বাচন দেয়, নির্বাচন দিলে সংসদীয়, যেহেতু এই দেশ হচ্ছে গণতন্ত্রের দেশ, মুক্তিযুদ্ধকামী দেশ, এ দেশ তো গণতন্ত্র দেশ, সংসদীয় গঠিত দেশ, আর নির্বাচনের প্রয়োজন।
তাহলে কাকে ক্ষমতায় কাকে দেখতে চাচ্ছেন আপনি সামনে?
ক্ষমতা এটা পরের হিসাব, পরে এটা আপনার ক্ষমতা জনগণ ভাববে, এটা আমি আপনি না,
পরের হিসাব। তাহলে নির্বাচন আপনার জন্য নির্বাচন আগে দরকার।
নির্বাচনের দরকার, নির্বাচনের দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু এগিয়ে যাব আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত আঙ্কেল আপনার?
ধরেন 55 পার হয়ে গেছে।
55 পার। আচ্ছা, গত টার্মে বা গত ইলেকশনে ভোট দিয়েছিলেন আপনি?
জি,
ভোট দিয়েছিলেন, কাকে ভোট দিয়েছিলেন?
এটি তো বলা যাবে না, এটি বলা যাবে না।
আচ্ছা, সামনে নির্বাচন চাচ্ছেন আগে না সংস্কার চাচ্ছেন দেশ?
নির্বাচনের দরকার আছে না?
নির্বাচনের দরকার।
জি,
নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন, কোন দলকে?
এখন দলই তো এখন জামাত আর বিএনপি।
বিএনপি। ছাত্রদের নতুন সংগঠনও হচ্ছে,
আর নতুন সংগঠন কি আর খাওয়া আছে?
তা বিএনপি জামাতের মধ্যে কাকে আপনি নির্বাচিত করতে চাচ্ছেন বা দিতে চাচ্ছেন?
আমি বিএনপি কি ভোট দিই।
বিএনপিকে।
জি।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, দেখি আপনার মন্তব্য কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Janomottv। আচ্ছা, এই মুহূর্তে বর্তমানে আপনার দৃষ্টিতে দেশের যে প্রেক্ষাপট, এই অনুপাতে সংস্কার দরকার আগে না নির্বাচন দরকার আগে দেশে?
এখন নির্বাচনের তো দরকার।
নির্বাচনের দরকার। আচ্ছা, নির্বাচনে কাকে আপনি ভোট দিতে চাচ্ছেন, ক্ষমতা দেখতে চাচ্ছেন, কোন দলকে?
দল তো এখন আমি আপাতত জামাতের দিকে দিচ্ছি।
জামাতকে চাচ্ছেন আপনি। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এক একজনের এক এক মত দেখি আমরা এই বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে?
ভালো।
ভালো না?
হ্যাঁ,
নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে?
নির্বাচনই আগে।
নির্বাচন আগে।
হ্যাঁ,
নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
বিএনপি।
বিএনপিকে।
হ্যাঁ, এক কথাই।
এক কথায় বিএনপিকে। গত টার্মে ভোট দিতে পারছিলেন আপনি? পেরেছিলেন?
হ্যাঁ, না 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 না।
গত ইলেকশনে ভোট দিতে গিয়েছিলেন? আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা সামনে আরো একটু এগিয়ে যাব।